চারশো আটটা ডিম, সাতটা ডিম ছিল, তিনটা ডিম ভেঙে গেছে, তিনটা ডিম ভেঙে গেছে। এটা সম্ভব্য কালেকশন করার সময় কোনোভাবে ফেটে গেছিলো, অথবা কোনোভাবে যে কোনোভাবেই তিনটা ডিম ফেটে গেছিলো। বাকি ছিল চারশো চার পিস ডিম ছিল ইনকিউবেটরে। সেখান থেকে টোটালি বাচ্চা পাইছি একশো আশি পিসের মতো, সব মিলিয়ে একশো আশি পিসের মতো বাচ্চা পাইছি। হ্যাঁ, এই যে কয়েকটা বাচ্চা এখন লাস্ট, আজকে প্রায় কত, আজকে প্রায় ছত্রিশ ঘন্টা যাবৎ ইনকিউবেটরে বাচ্চা ফুটছে। এখন আর বাচ্চা ফুটবে বলে আশা নাই, যদিও একটা দুইটা থাকে, তা ফুটবে না, বা ফুটলেও বাচ্চাগুলা কি বলে একেবারেই দুর্বল থাকবে, যেগুলো কোনো কাজে আসবে না, ঠিক আছে, যেগুলো কোনো কাজে আসবে না। যার কারণে এই যে হ্যাঁ আমার কি বলে কন্ট্রোলার তিরিশ আঠাশ কন্ট্রোলার আছে, যদিও হিউমিডিটি একটু প্রবলেমস, এটা দিয়ে আমি হিউমিডিটি করি, ঠিক আছে। তো হিউমিডিটিতে একটু সমস্যা আছে, হিউমিডিটি ফায়ার যে লাইনটা আছে ওটা কোনোভাবে শর্ট হয়ে গেছে হয়তো বা, নয়তো এই টেম্পারেচার যেটা কন্ট্রোলার টেম্পারেচারটা ঠিকমতো কাজ করতেছে। তো আমার প্রোবটা চেঞ্জ করতে হবে, প্রোবটা চেঞ্জ করে নেবো। যদি আমি এটা হ্যাচার হিসাবে হিসেবে ব্যবহার করতেছি, জাস্ট একটা ভুলে আমার যতটুকু আমি বুঝতেছি, জাস্ট একটা ভুলে, সেই ভুলটা হলো আমার এই যে এই যে এটাই হলো আমার ভুল। হ্যাঁ, এই ভুলটাই আমার প্রায় দুইশো প্লাস চারশো চার পিস ডিমের ভিতরে দুইশো প্লাস ডিম আমার নষ্ট হয়ে গেছে জাস্ট একটা ভুলে। তাই সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা যারাই ইনকিউবেটরে ডিম দেন, বিশেষত যখন গরমের সিজন থাকবে, গরমের সময়টা আপনারা স্প্রেটা ব্যবহার করবেন না। স্প্রেটা ব্যবহার করলে কি হয়, আমি যা দেখলাম, আরও কয়েকজনের সাথে আলাপ করলাম, আমার এখানে আমি রেকমেন্ডেড এরকম করছি, আরও কয়েকজনে ইনকিউবেটর আনছে। আমি যদিও বানিয়ে নিয়েছি, কিন্তু অন্যান্যগুলো কিনে নিয়েছে তারা, তাদেরও সেম প্রবলেম। তারা কি করছে, স্প্রে করছে, ওই ডিম থেকে বাচ্চাটা ফুটে, কি বলে, ডিম থেকে বাচ্চাটা ফুটে যখন বের হবে তখন ডিমটাকে একটু ফুটো করে, ফুটো করার পরে ওখানে ফেনার মতো হয়ে যায়, ফেনার মতো হয়ে হ্যাঁ ডিম থেকে আর বাচ্চাটা বের হতে পারে না, ওখানেই মারা যায় বাচ্চাটা। আর আমার এমন কয়েকটা হয়েছে, মুরগির ডিমও ছিল কিছু, মুরগির ডিমও সেম প্রবলেমস পাইছি আমি একটা। সাথে সাথে আমি হিউমিডিটি কমায় দিছি, হিউমিডিটি কমানোর ব্যবস্থা করছি। এরপরে আমার ওই যে কোয়েলের ডিমগুলোর ভিতরে, কোয়েলের ডিমগুলোর ভিতরে ইউজ পরিমাণ ভেতরে পানি, যেটা শুকায় না। আর বাচ্চা সম্পূর্ণরূপে বাচ্চাটা হয়েছে কিন্তু পানিটা শুকায় না, লাস্ট পর্যায়ে যা পানিটা শুকায় না, যার কারণে এই কি বলে লাস্ট পর্যায়ে যা না শুকানো বাচ্চাটার বাঁচে না, বাচ্চাটা মারা গেছে। তো যারাই ইনকিউবেটর চালাবেন সবার কাছে অনুরোধ, বিশেষ করে যারা আমার মতো নতুন খামারি, যারা পুরোনো আছে তারা তো এই জিনিসগুলো খুব ভালো বুঝে, বা তাদের তো দেখা গেছে পুরোনো খামারে ম্যাক্সিমামই বড় ইনকিউবেটর ইউজ করেন, তাদের হিসাবটা আলাদা। কিন্তু আমার মতো নতুন যারা এবং ছোট উদ্যোক্তা, তাদের প্রতি আমার একটাই মেসেজ থাকবে, আমি যে ভুলটা করছি, আমার মেসেজটা হলো এই যে আমি যে ভুলটা করছি এই ভুলটা যেন আর কোনো ভাই বা কোনো বোন না করেন। কেননা আমি দেখা গেছে আমার নিজের হাতে উৎপাদিত ডিম এগুলো, এতে আমার কষ্টটা যদিও হয় কিন্তু একটু কম হবে, আমার ক্ষতির পরিমাণটা কিছুটা কম হবে। কিন্তু যারা ডিম এনে বা কোনোভাবে কালেকশন করে ডিম উৎপাদন করতেছেন বা বাচ্চা উৎপাদন করবেন চিন্তা করে ইনকিউবেটর ইউজ করতেছেন, বিশেষ করে তারা খুবই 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 সতর্ক থাকবেন। কেননা আপনি যদি একটা কোনোভাবে এভাবে ক্ষতিগ্রস্ত হন, আপনি সেটা ব্যাকআপ দিতে পারবেন না, ঠিক আছে। আর আরেকটা বিষয় হলো, এটা আমার এখনও প্রফেশন না, এটা আমি এখনও ওই ইয়ের জন্য ব্যবহার করি, কি বলে, সে জাস্ট অনেকটা শিখতেছি আমি, ঠিক আছে, অনেকটা শিখতেছি বলতে পারেন। এই জন্য আমার যদি কিছুটা ক্ষতি হয়, ক্ষতি হলেও আমি এটাকে পুষিয়ে নিতে পারবো, কিন্তু আপনারা সেটা পোষাতে পারবেন না, কষ্ট হয়ে যাবে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, ইনকিউবেটর ব্যবহার করার সময় হিউমিডিটিটা খুব ভালোভাবে খেয়াল রাখবেন। বিশেষত গরমের দিনে আপনারা হিউমিডিটি ইউজ করবেন না, এক্সট্রা স্প্রে ব্যবহার করবেন না, এতে আপনারা আমার মতো এরকম ক্ষতির সম্মুখীন হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই বিপদ থেকে কাটিয়ে উঠতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।